মেজোজালের ছেলের বউ নিয়ে আজকে একটু ঘোরাঘুরি করলাম। আর কেন ঘোরাঘুরি করলাম, তার জন্মদিন ছিল, তার জন্য তাকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করলাম। আর আমাদের পিরোজপুরে একটু সময় ঘোরাঘুরি করার জন্য আমরা কত টাকা খরচ করলাম, কেমন আনন্দ করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমরা পরিবারের সবাই মিলে নৌকো ভ্রমণ করলাম। এটা হলো পুরান খেওয়াঘাট পিরোজপুরে। এটা অনেকেই চেনেন, বলেশ্বর নদী। বলেশ্বর নদীতেই কিন্তু আমরা ঘোরাঘুরি করছি। তাই আজকে আমরা সবাই মিলে একসাথে নৌকায় ঘোরাঘুরি করলাম। নৌকা ভাড়া নিছে 250 টাকা, 1 ঘন্টা 250 টাকা। তা আপনারা যারা পিরোজপুর থাকেন তারা এখানে ঘুরতে আসতে পারেন। নৌকা ভাড়া ঘন্টায় আর কি 250 টাকা। তা আপনারা যত ঘন্টা ঘুরবেন তত ঘন্টা হিসেবেই টাকা দেওয়া হবে। আর ওই যে ব্রিজটা দেখতে পারবেন সেটা কিন্তু বলেশ্বর নদীরই ব্রিজ। আর আমরা সেখানে ঘুরতে যাচ্ছি। এদিকে লাশকাটা ঘর আছে আর ওদিকে হচ্ছে বলেশ্বর ব্রিজ। তাই আজকে আমরা বলেশ্বর ব্রিজের দিকেই যাব। আর বিকেলবেলা রৌদ্র নেই, খুবই সুন্দর আবহাওয়াটা, একটু বৃষ্টি বৃষ্টি ছিল। তা আপনারা অবশ্য ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এখানে আমরা পরিবারের বিভিন্ন ধরনের কথা বলছি, তা আপনারা কেউ কোনো মাইন্ড করবেন না, তা দেখতে থাকেন আর অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো।
এই রাস্তা না ওই
হুম। হ্যাঁ, আমরা কিন্তু গেছি না, হ্যাঁ, আমাকে মনে আছে, হাত মিলে আমরা তো গেছিলাম তো একবার।
ওদি যাইতে আমার সময় লাগবে না বেশি?
না, তুই কর, একটু কর, তোরটা লম্বা হইলে কর।
যান, আমি টানিয়ে যান, চালাই যান।
যেরকম শান্তিতে যাইতেছে এরকম আইতে আবার খবর হয়ে যাবে।
এই দিন তো আর জোরে টানিয়ে যান, তারপর আবার আসার সময় আগাবেন না।
আবার সময় আইবেন না লাইলে।
না আসেন লালে হবে কেমন?
আর সময় লাই লাই হল।
কে কে আগে হেগেল বাড়া না
আর সময় লাইলে ইয়া লাগবে উদো না,
পানি ওদিক যে,
পানি ওদিক যে বাদা
কোন না যায় কয় কেটা?
পানি এদিক যে, তা ওজন ঠেললে উঠতে দেরি হবে না।
হ্যাঁ, আইতে সময় লাগবে না বেশি?
আমি ঠিক
না, তা বাতাসটা এসে পারবেন না, সমস্যা হবে না কি?
হেলে কি তো জোরে টানিয়ে যাবে।
বসো।
না, কই একা জোরে টানলো মানে মাঝে মাঝে একদম সাইডে দিন হেড না হেলে তো হেলে দূরে একটু দেখবে কেমনে ওই জাল।
ওই দিক গেছালাম।
দিল্লি দিয়ে।
ওই নেতারা মানে ওই নেতা এখানে কিন্তু নেতা জানে।
এ নাম্বার বল।
মোর দেওয়ারে কথাটা কইছে।
তুই তো বৃষ্টি বেলা আবার এই ভিডিও করে না, সব ছবি তুলো।
আমার জন্য
আপনি দুইটা কই আপনার কই?
এই যে এটা তো লাগাই দিয়ে গেলাম না, এটা তুলতে।
বলটা।
হ্যাঁ।
পানি এদিক যে, তা ওজন ঠেললে উঠতে দেরি হবে।
হ্যাঁ, আইতে সময় লাগবে না বেশি?
আমি ঠিক
না, তা বাতাসটা এসে পারবেন না, সমস্যা হবে না কি?
বসো।
না, কই একা জোরে টানলো মানে মাঝে মাঝে একদম সাইডে দিন হেড না হেলে তো হেলে দূরে একটু দেখবে কেমনে ওই জাল।
ওই দিক গেছালাম।
দিল্লি দিয়ে ওদিক
না, ও আর লাগবে না গেলে।
লা মারবো বাসা দিন করে ও মারবো দি বিটাতে।
মারপুর অবস্থা নাই, মারবো ভিতরে নাই।
হ্যাঁ।
আরো
সারিয়ান পরে লাগবে ব্যাপার।
আরো টাকায় আর গা কামড়াইবে না নে।
শাড়ি কত বছর এটা তো সুন্দর।
আইলাম কোটা বউ আমি আর মনি,
ইম্পর্টেন্ট কল আইছে আবার কোম্পানির দিয়ে।
হ্যাঁ মনি আর বউ।
টিপ দিও না,
এই আইসি বাতর আনতে লই আইছি বুঝছো।
টিপ দিও না হাতে। নাহলে কতক্ষণ
না একদিন আনবো, সকালবেলা নামবো ভাবি, কিন্তু রোদ রোদ সিজন হবে না, তো শীতকাল শীতকালে
সারাদিন ধরে
আপনি
সকালে নাস্তা করলাম।
রেগুলার আমি রেগুলার
কোথায় বাপের
বুঝলি
ওই ছবি এখন এই জায়গায় হেঁটে দেখছেন।
মই এক দেখাম কোন দূর আনিয়ে নিয়ে যাও কোনো
করিস না।
এখন তাদের না খালি একজন না,
হুম
এই একজন কোনো ইদি হইতে দেখি যাতে করতে পারি না
আঙ্গুর নেতানে বেটা পিডি পালে না তুই বৈশাখ পালে না
না বল দিয়ে আর বাড়ি বাড়ি হবে না। লাস্টে না তাসিন সপ্তাহে মুখে পাক্কা মালো ভাত
1000 52 এই ইটাই বলার হয় না, সব ব্যাকুটে মাথা কি করছে
জানো এককাল ব্যাকুটে যাই ঘুরি হইয়া ব্রিজ দিয়ে দিয়ে চটপটি খাইয়া বা চলে আসবে সব বুঝলাম।
হ্যাঁ
না হলে সামনে বছর
আর তোমরা করবা
এই নৌকা করতে আমাদের মজা লাগে।
জানি ভাই ভোট,
জানি।
না না এসে গেলে লঞ্চে গেলে লঞ্চে খুব মজা লাগে।
জানি ভাই ভোট
ওই যে ব্যাকুটে যে কত নাকি
আমরা সারাদিন মিলে গান টান সব ধরে না।
আর যাওয়া লাগবে,
মিলে খায়, মিলি খায়
সামনে বছর সামনে বছর
না ঠিক হবে না, তার মারিয়ে দিতে হবে।
বর্মা আছে
এই যে দেখেন।
বাড়ি গেল আবার আইতে
যেতে পারি না।
এখন তো মানুষ ধরে না বাংলাদেশ একবার বর্মা ছেলে আজকে সকালবেলা গেলাম রাত্রা আবার দাঁড়িয়ে দিয়ে আইতে পারে।
তুমি একটু নাচো না, একটু নাচো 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 না, পানি লাগছে।
আমার ফিশিং বোটটা থাকলে তো কখনো এই দামে তাই দুর্গা চলে।
রাস্তা সবাই না, রাস্তা দাও
না, লাস্টে
কিন্তু কেউ মনে হয় দিকে মানে আসবে
না, আসলে আসবে
না, বেশ
না,
না, অনেক আসলে ব্রিজ যাইল না।
কত মানুষ এই করে।
কালা হাঁস।
আমরা
এক কথা কোন জানো, ঈদের সময় কি ঈদের সময় অনেকে যায় হেকালে ঘরে
ওই যে পাওয়া যায় না
কিছু ওইরকমই যায় কিছু।
না, পাওয়া যাইলে আবার
নৌকা চলো চলে। ও আপনারা তো ভালোই জানেন।
না, এতে কি মোরা কি
আমার
এই তুমি তুই কোন নামিয়ে পাবি
কয়েছে এমনিতেই পড়িস নি।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে দেওয়ার কথাটা কইছি।
তুই তো বৃষ্টি বেলা
আপনি দুইটা কই রান্না করছেন?
এই যে এটা তো লাগাই দিয়ে গেলাম না, এটা
আমরা অনেক ঘোরাঘুরির পরে তারপর ছেলের বউ বললো একটু টাইটানিকের নাখান দাঁড়াও, দুইজনে একটু ছবি তোলো। তাই এরকম করে দাঁড়ালাম, গরীবের টাইটানিক জাহাজ। যাই হোক, খুব আনন্দ করলাম। তারপর আমরা নান আর গ্রিল ঘরে এনে খাইছি, কারণ ওখানে নিয়ে যেতে চাইছিলাম 3টের সময়, নান আর গ্রিল বানাইতেছিল না, এই জন্য পরে বানাইছে। যাই হোক, বাসায় আসার পর আমরা খাওয়া দাওয়া করলাম। আর তারপরের দিন ছেলের বউ বলল যে আজকে অনেক পদের ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে, আর সঙ্গে নারকেল চিংড়ি ভাজা। তা নারকেল চিংড়ি ভাজা খুবই মজা হয়েছিল। তা প্রথমে আমি অল্প একটু ভিডিও করতেছিলাম, পরে আর করা হয় নাই। যাই হোক, দুপুরে নারকেল চিংড়ি মাছ আর অনেক রকমের ভর্তা ছিল আইটেম, আর সঙ্গে মুরগির মাংস বিকেলে খাওয়া হয়েছে। এখানে অনেকগুলো আইটেম ছিল, যে আইটেমগুলো মরিচ ভর্তা, চিংড়ি মাছ, টাল আর কি যেগুলো পাওয়া যায় কী যেন ওটাকে বলে, ওগুলো ভাজা, তারপরে বরবটির ভর্তা, আলু ভর্তা, গাড়ি ভর্তা, এরকম মোট 7 পদের ভর্তা, ডাল ভর্তা, আরও বিভিন্ন ধরনের ভর্তা। এটা আর কি করার ইচ্ছে ছিল না, হঠাৎ করে করা হলো, যার জন্য ডিসিপ্লিন করা হয় না। যাই হোক, আপনারা ক্ষমার চোখে দেখবেন, একটু হলেও শেয়ার করে রাখলাম আর কি। তাই চিন্তা করলাম ভিডিওটা করলাম যখন একটুখানি ধরিয়ে দিই। 7 পদের ভর্তা, আর এখানে চিংড়ি মাছ ভাজা, আর করছিলাম বেগুন ভর্তাও করছিলাম। দেখেন অনেক আইটেম, অনেক ডাল ভর্তা। তাই যাই হোক, অনেক আইটেমের ভর্তা করা হয়েছে 7 পদে। আর আমরা রাত্রে মুরগি দিয়ে খাওয়া হয়েছে আর কি, মুরগির মাংস রান্না হয়েছিল, সেগুলো আর শেয়ার করলাম না। তাই অবশ্য ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তাই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।